যে বিয়ে বাড়ি যামু, নাচমু, খামু।
কি করছো তুমি?
শর্ট স্টেজত নাচি।
কি করছো ওখানে? জল পেয়ে খালি খেলা হচ্ছে, তাই তো?
চলে আসছি।
হ্যাঁ, জল পেয়ে খেলা হচ্ছে।
নাচে না গান করছে তখন। দেখো দিদিভাই আদর করছে বোনকে, পাপ্পি দিয়ে দাও মা, পাপ্পি দিয়ে দাও, তুমি পাপ্পি দিয়ে দাও।
পাপ্পি দাও। কোথায়?
ওদিকে কোথায় দিদিভাইকে?
ওদিকে কোথায়?
দিদিকে।
দিদিভাই কোথায়?
এ পাপ্পি দাও, একটা গালে পাপ্পি দিয়ে দাও দিদিকে। এ গো বাবা, আদর করে দাও, আদর করে দাও দিদিকে, আদর করে দাও মা।
আদর করো।
দিদিকে আদর করে দাও, আদর করে দাও, সাত সাত আদর। ওই বাবালে, আমার দিদিকে, দিদি যা বম্মাকে পাপ্পি দিয়ে আসো, যাও।
দাও। হয়ে গেছে, রেমনাকে খাওয়াচ্ছে এখন, বেডিং বের করছে।
এদিকে আসো। এদিকে আসো মোনা। হ্যাঁ, আরে সবাই মাটি ভগবান, এটা বেটি।
এই যে দেখো, যাওয়ার সময় কিরকম করছে, বদমাশি খালি।
অত্যাচার খালি।
হয়েছে।
ফুট করে খেয়ে নাও, আর দুই চামচ খাক, তারপরে উঠি যায় টোটো।
হয়েছে।
টাটা দাও, টাটা দাও, সবাইকে টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
পাপ্পি নাই। এদিকে দাঁড়াও, দাঁড়িয়ে দাও, দাঁড়াও, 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 এদিকে দাঁড়াও, দাঁড়াও। ও যে টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও, টাটা। হ্যাঁ, ও টাটা, ও টাটা দাও, পাপ্পি দাও, পাপ্পি দাও।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। DebAnu Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমরা দেওরের বিয়ে উপলক্ষে বাড়িতে এসেছি। তো বিয়ে বৌভাত সবই খাওয়া হয়ে গেল, আবার আমাদের ফেরার পালা এখন কলকাতায়। তো মেয়ের বাবার অফিস আছে, সেই কারণে বেশি দিনের ছুটি নয়। তো আমাদের সাথে এবার ভাই যাবে, তো ওর হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেই কারণে ওকে নিয়ে যাচ্ছি আমাদের সাথে, কিছুদিন ওখানে গিয়ে থাকবে। এই যে এখন আমরা বাড়ি থেকে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো সোজা যাব কোচবিহারে। তো আমরা চলে এসেছি কোচবিহার স্টেশনে।
কোচবিহার স্টেশন, নিউ কোচবিহার এসেছি। এখানে এই দেখো টোটো ভাড়া দিচ্ছে মেয়ের বাবা। তো বাইরেটা একটু অপেক্ষা করছি, ভাই আর মেয়ের বাবা বলছে ওদের নাকি খিদে পেয়েছে। তো বাসে করে এত দূর আসলো, খিদে পেতেও পারে, কারণ বাড়িতে তেমন একটা ভালো করে খায়নি তখন তাড়াহুড়োয়। তো চলো এখন আমরা একটু হোটেলে এই যে খেয়ে ঠেয়ে নিলাম। নেওয়ার পর এখন আবার এই যে স্টেশনের ভেতরে ঢুকছি। তো এই যে অনেক কিছু আনা হয়েছে বাড়ি থেকে, যখন আমরা কলকাতায় যাই তখন না আমরা চাল ঠাল সব নিয়ে নিই আর কি। সেই কারণে আসার দিন কিন্তু আমরা বেশি কিছু নিয়ে আসিনি, ওই জামা কাপড় নিয়ে এসেছি কয়েকটা, আর বাড়িতে তো আমার শাড়ি আছেই। আর যাওয়ার সময় দেখো কত ব্যাগ ভর্তি হয়েছে, মানে একেবারে চাল আলু সব কিছু নিয়েছি আর কি। তো যাওয়ার দিন আর কি বাড়ি থেকে যখন যাই তখন অনেক কিছুই দেয়, মাও কিছু পাঠায়, আবার এখানে শ্বশুর বাড়ি থেকেও অনেক কিছু নেই। তো এই যে অনেক ব্যাগ হয়েছে ভারী ভারী, আর চালটা না প্রচুর ভারী। তো ওই ট্রলিতে করে চালটা নেওয়ার পর মেয়ের বাবা না টানতেই পারছিল না, প্রচুর ভারী হয়ে গেছে ব্যাগগুলো। তো এই যে ভাই আর মেয়ের বাবা দুজন মিলেই ব্যাগগুলো নিয়ে আসলো। এই যে এখন ওয়েটিং রুমে রেখে দিল। তো ট্রেন এখনও অনেকটা দূরে আছে, তো সে কারণে আমরা কিছুক্ষণ এখানে বসবো। আর মেয়েকে দেখো এই যে চকলেট খাচ্ছে। আর তারপর ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, এই যে ট্রেন এসে গেছে। আমার মেয়েকে দেখো দুষ্টুমি করেই চলেছে, ও এরকমই জানো তো, যখনই মানে ট্রেনে উঠবে আসা যাওয়ার সময় ও এরকমই করে দুষ্টুমি। তো মেয়েকে সামলাতে সামলাতে এদিকে তোমাদের একটু বাইরের ভিউটা দেখাবো বলে ক্যামেরা করছি। এই যে দেখো ফালাকাটার দিকে চলে এসেছি, আর ফালাকাটা থেকেই না সুন্দর দৃশ্য দেখা যায়, মানে এই যে চা বাগান শুরু, এই কি সুন্দর লাগছিল চা বাগান। আমার তো মন চাইছিল বাইরে গিয়ে কটা রিলস বানিয়ে আসি। যাই হোক, ট্রেন তো আর থামবে না। এই দেখো ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম, মানে রাত্রিটা কেটে গেল কোনো রকমই। তো এই যে এখন শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি, আর এই যে ভাই মেয়ের বাবা আগে আগে যাচ্ছে। তো ফাইনালি আমরা কলকাতা পৌঁছে গেলাম। আর এখান থেকে এখন আমাদের আবার যেতে হবে হাওড়া। তো এখান থেকে হাওড়া যেতে হলে তো আমাদের আবার বাসে করে যেতে হবে বা ওলা করে, দেখি কিসে করে নিয়ে যায় মেয়ের বাবা। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা।